আমরা এখন তাল গাছের নিচে দাঁড়িয়ে রয়েছি। তাল গাছটা আমাদের অনেক উপকার করলো না?
চিংড়ি এই যে আপনাদের
বাগদা চিংড়ি একটু দেখাবো, একটু শক্ত করে ধরতে হবে না?
বাড়ি দিবে, হাতে বাড়ি দিবে দেখছেন।
মাশাল্লাহ মাশাল্লাহ। দেখুন বড় একটা বাইলা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ক্লিয়ার। রাত প্রায় 1টা বাজে। তুমি কিছু শুনছো নি?
না
খেয়াল করো নাই?
না
কিছু শুনো নাই তুমি?
না,
তুমি খেয়াল করো নাই, আমি তো শুনছি। না, আমার কান দেওয়ার দরকারও নাই। হে হের কাজ করুক, আমি আমার কাজ করতেছি। স্পষ্ট আমি শুনছি, কণ্ঠটা হচ্ছে মহিলার। আসলে বন্ধুরা, রাত্রিবেলা মাছ ধরতে আসলে অনেক কিছুই ঘটে যায়। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আর রূপেশদার সাথে আমি নেমে পড়েছি হলফা নিয়ে। তো আজকে এখন যেহেতু বর্ষাকাল, প্রচুর বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টির পানিতে প্রচুর পুকুরের মাছ বা নদীর মাছগুলা এদিকে উঠে জমিনে, যে বিল রয়েছে বিলে উঠে থাকে। আর ওই বিলে আমরা নেমেছি মাছ ধরার জন্য,
চিংড়ি চিংড়ি বড়। আচ্ছা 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 আচ্ছা। আপনাদের
সেটা দেখানোর জন্য মূলত বেরিয়ে পড়েছি।
এই যে একটা চিংড়ি মাছ পাইছি প্রথমেই,
তো আশা করি সাথে থাকবেন। চিংড়ি, ওয়াও ওয়াও, বিসমিল্লাহ পড়লাম।
এই যে একটা চিংড়ি, বড় চিংড়ি।
এটা হচ্ছে আমাদের এই চিংড়িটা হচ্ছে আমাদের প্রথম রূপেশ দা এই মাছটা ধরেছে। তো আপনাদের বিনোদন দেওয়ার জন্য মূলত এসেছি। তো ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টস করে যাবেন। যারা চ্যানেলে নতুন রয়েছেন তাদের কাছে অনুরোধ করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আর ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন অনুরোধ করছি পেজটা ফলো করে রাখবেন। বিসমিল্লাহ। এই বেলাটা ধরো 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 ধরো, মারো।
হ্যাঁ, এই যে
মাশাল্লাহ।
বৃষ্টির কারণে সমস্যা, বুঝছেন,
বর্ষাকালে তো বৃষ্টি হবেই।
অনেক অনেক
লল্লা নাকি বাগদা?
একটা কিছু বুঝবে বাবা। কত চিংড়ি মাছ বললেছে, জাল মারলে মাছ একটু
লল্লা। এই লাইট যখন চোখে পড়ে তখন চকচক করে, প্রচুর চিংড়ি আছে। এটা ধরো। এত চিংড়ি বলার বাইরে। এখানে যদি জাল মারা যাইতো তাহলে বেশি সময় লাগতো না,
বড় বড় মারা শুরু করছে।
1 থেকে 2 কেজি এখান থেকে পাওয়া যেত। প্রিয় বন্ধুরা দেখুন, এগুলা কিন্তু স্বচ্ছ পানিতে চিংড়িগুলো দেখা যাচ্ছে, কিন্তু এগুলা যখন আপনি হাত দিয়ে ধরতে যাবেন তখন কিন্তু এগুলা চলে যাবে। বাগদা চিংড়ি, বাগদা চিংড়ি, এই ক্লিয়ার দেখা যাচ্ছে বাগদা।
হ্যাঁ
এটা কিন্তু মিস করো না, আগেরটা একবার মিস করছো।
দেখ
হুম,
কই? আচ্ছা বেটা, মিস আর ওই তো
মিস হবে। প্রচুর চিংড়ি এই জমিনে। এই যে বাগদা, আমরা এর চেয়ে বড় একটা ধরতে পারিনি, চলে গেছে।
বাবা
তেলাপিয়া আছে, চিংড়ি, এই চিংড়ি লাফাচ্ছে, বড় সাইজের চিংড়ি।
ছোট। ছোট ছোট।
তুমি হাত দিয়ে টাকি মাছ ধরতে। এই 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 কি দৌড়ান দৌড়াইতেছে, এই এখান দিয়ে গেছে, এখানে আসি বসছে সে, এখানে গর্ত আছে।
হ্যাঁ, তারপরে সাইনে আসেনি নাই। বৃষ্টি, এই বৃষ্টি, হারান তার গাছ তলা হারান, কিচ্ছু হাঁটতে না মোবাইল টোবাইল। এরে ভাবি মাছ তো ভাই এদিকে তুমি চলে গেছে। শোল শোল, এরে ভাই, এরে ভাই, শোল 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 ভাই, শোল মাছ, শোল মাছ, কই কই, শোল শোল, হ্যাঁ
শৈল শৈল, হ্যাঁ এখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে, এই তো, এই তো এখানে, এখানে
শোল শোল, হ্যাঁ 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 হ্যাঁ,
পাইছো? তাহলে অনেক দৌড়ানির পরে সে ধরা পড়লো না?
হ্যাঁ হ্যাঁ, শোল শোল, এই শোল শোল শোল, শোল শোল।
শিওর? সাবাস। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তাল গাছ,
প্রচুর বৃষ্টি।
আর প্রচুর বৃষ্টি আরম্ভ হয়েছে। আমরা এখন তাল গাছের নিচে এসে দাঁড়ালাম। প্রচুর বৃষ্টি।
এটা কি ব্যাং নি?
হ্যাঁ, ব্যাঙ।
এটা কি ব্যাং? এটা কোনা ব্যাং বলে না?
ঘরের কোনায় থাকে তো, কোনো ব্যাঙ বলে আর কি। আরেকটা হচ্ছে বাউয়া ব্যাঙ, এটা হচ্ছে বাউয়া ব্যাঙ বলে, আর এটা হচ্ছে কোনো ব্যাঙ, দুইটিই আছে।
এটা হলো কি ব্যাং? হ্যাঁ ভাই, খুব বৃষ্টি হতেছে, একটু অপেক্ষা করুন, ওয়েট করুন। এক জায়গায় মাছ দেখছি, অনেক মাছ দেখা গেছে, ওগুলো ধরবো, আপনাদের বিনোদন করবো ইনশাল্লাহ।